বলেছিলাম যে এই শোরুমের আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো আজকে সেই ভিডিওটাই শেয়ার করছি আপনাদের সাথে। আমি তো জামা কাপড় কিনতে গিয়ে এইরকম কিছু ফ্রাই প্যান কিনে নিয়ে আসছি, আর এত সুন্দর এবং এত রিজনেবল ছিল, প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর ছিল এবং প্রাইস অনেক রিজনেবল। যেমন এই হোয়াইট কালারটা তো আমি দেখার সাথে সাথেই নিয়েছিলাম এবং এইটা ছিল মাত্র দশ ইউরো করে, এবং এইটি যে আমার হাতের এখন দেখছেন ব্ল্যাক কালার, এইটা ছিল মাত্র চার ইউরো করে। মানে প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর ছিল এবং অনেক রিজনেবল। আর এই শপটাতে আমি দেখলাম কি যে প্রাইমার্ক থেকেও এই শপটাতে অনেক বেশি কম দাম, অনেক বেশি রিজনেবল। এবং এই মগগুলো ছিল মাত্র আড়াই ইউরো করে, অনেক সুন্দর ছিল। আর এইখানে আরও কিছু ফ্রাই প্যান ছিল, এইটা ছিল মাত্র তেইশ ইউরো এবং কোয়ালিটি আমি বলবো অনেক ভালো, দাম এবং মান দুইটাই আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ঈদের জন্য কে কে জামা কাপড়ের সাথে সাথে আর কি হাঁড়ি পাতিল কিনেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ফ্রাই প্যানগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল, অনেকটা ইউনিক আর কি, মানে এইরকম না আমি আর দেখিনি যেটা সত্যি কথা। তো ইতালিতে আসার পরেই সাধারণত আমার এরকম ফ্রাই প্যান, জগ, মগ এগুলো কিনা হয়, হাঁড়ি পাতিল। তো বাংলাদেশে থাকতে তো হয়তো বা আমার মা কিনতো, নয়তো বা আমার শাশুড়ি কিনতো, আমার ওইভাবে কোনো প্যারা ছিল না। আর এই প্লেটগুলো ছিল মাত্র এক ইউরো আশি সেন্ট করে এবং অনেক সুন্দর ছিল। তো আমি ভাবছিলাম যে আমিও এখান থেকে একটা নিয়ে নেই, কিন্তু দেখলাম অনেক ভারী এইগুলা এবং প্রত্যেকটার সাথে আপনি ম্যাচিং করে একদম সেট করে নিতে পারবেন। আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো কে কে এই শোরুমে গিয়েছিলেন এটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর এইগুলো ছিল একটু বড় সাইজের, এইগুলো ছিল ছয় ইউরো করে। আর এইখানে কিছু চামিচ ছিল, এইগুলোও ছিল সুন্দর। এবং এইখানে এই যে বাটিগুলো, এইগুলো ছিল চার ইউরো করে। মানে আমার কাছে তো রিজনেবল মনে হয়েছে এবং সেট করে যদি এগুলো ইউজ করা যায় তাহলে অনেক সুন্দর লাগবে আর কি। আর এইখানে কিছু মগ ছিল, এগুলো ছিল মাত্র দেড় ইউরো করে, অনেক সুন্দর ছিল এই মগগুলো। কিন্তু আমি কিছুদিন আগে কয়েকটা মগ কিনেছিলাম আমার বাসার জন্যে, যার জন্য আর আমি এখান থেকে কোনো মগ নেইনি। তো আমি এখান থেকে ফ্রাই প্যান নিয়েছিলাম, মানে টুকিটাকি মোটামুটি অনেক কিছুই নিয়েছিলাম। আর ঈদে আমি কি জামা কাপড় কিনেছি, ঘরের জন্য কি কি কিনেছি, এগুলো সব আমি একসাথে করে আরেকটা ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। তো এখন আমি যেগুলো শেয়ার করবো সেগুলো হচ্ছে আমি ঈদে কোন কোন শপিং মলে গিয়েছিলাম, কোন কোন শোরুমে গিয়েছিলাম এবং কি কি কিনেছি, এগুলো তো অবশ্যই টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করবই, কিন্তু একদম সব একসাথে করে আরেকটা ভিডিও আপলোড করব। এবং সেই ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার পেজটাকে লাইক, কমেন্ট, ফলো দিয়ে সাথেই থাকতে হবে। আর আপনাদের কার কার এই ধরনের ঘর সাজাতে ভালো লাগে, ঘরের জিনিস কিনতে ভালো লাগে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ইতালিতে আমার কাছে মনে হয়েছে যে সবচেয়ে বেশি কোন জিনিসটার দাম জানেন, এক হচ্ছে বাচ্চাদের স্কুল ব্যাগ এবং দুই হচ্ছে এরকম বক্সগুলা। তো অন্য অন্য শোরুমে কিন্তু এই ধরনের বক্সগুলো অনেক দাম, কিন্তু এইখানে দেখলাম যে অনেক রিজনেবলের মধ্যে পাওয়া যাচ্ছে। পাঁচ ইউরোতে একদম আপনি ছয়টা পেয়ে যাবেন। যেমন এইখানে দেখেন, এইখানে ছয়টা একদম সেট করা, কিন্তু প্রাইস ছিল মাত্র পাঁচ ইউরো। অনেকেই আমাকে বলতে পারেন যে আপু স্কুল ব্যাগের এত কেন দাম, আমি আসলে সেটা জানি না, কারণ বাচ্চাদের স্কুল ব্যাগ আমি যদি কিনতে যাই তাহলে আপনার মিনিমাম একটা বাজেট থাকতে হবে পঞ্চাশ ইউরো। মানে আমি যতগুলা দেখেছি আমার আসলে ওই রকমগুলো পছন্দ হয় না, এর চাইতে রিজনেবল যেইগুলা, মানে পঞ্চাশ ইউরো ষাট ইউরো এইরকম হয়ে বাজেট হলে আপনি হয়তো বা একটু পছন্দ হতে পারে। তো এইটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। এটা ছিল গরম পানি রাখার জন্যে, তো আমি এইটাও নিয়েছিলাম। তো এই ছিল আর কি আমার আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।